এই শালা বড় বড় দুটো বেটা জন্ম দিছি, হালাই বুড়িতি বসে আমায় খাড়ামছে দিহিরি খোড়াই দিয়ে গেল। এ ভাই, এ বেলা 12টা বাজি যাচ্ছে, এলা উড়োস না, না?
কাই রে? শালা শুয়ারের বাচ্চা বাপ, এলা বেলায় উঠে নাই, তাতে জন্য।
শালা বেটা জন্ম দেওয়া লস হচ্ছে, সারাদিন খালি মোবাইল টিপে বেড়ায়, সব কাম আমার হাতে করে। ইস, খালি কষ্ট আর কষ্ট।
কাই রে ফোন করা? এই, খালি বারবার করে। হ্যাঁ, হ্যালো। কাই রে? হ, কড়াই? জাঙ্গল তলা। থাকিস, আমি এলা যাবেছি। ফ্রেন্ডের সাথে দেখা করবে যাবেছি, অল্প স্টাইল টেস্টাইল করে যাই।
চাচা, তোমার বেটা বলে শামসুলের বেটির সাথে কিস করতে জাংলের তলে ধরা পড়ছে।
ধরা তো পড়বে, আর বেটা দেখে গেল শালা।
চাচা, তোমার বেটির সাথে কিস করতে ধরা পড়ছে।
কই কি? এত বড় কথা, আমার বেটির সাথে ধরা পড়ে।
ওই যে গাবুরে সাহেবের বাড়িতে না বাঁধি থুইছে।
ও গাবরু সাহেব, গাবরু সাহেব। কি হল বাবা? ওই পারে আছে না, চেংড়ি আর চেংড়া কিস করতে ধরা পড়ছে।
হ্যাঁ।
না তোমার বাইত বান্ধি থুছি, তোমরা কি করো করিও।
হ্যাঁ বাবা, তাহলে তো যাও, বসো যাও, আমি যাবেছি, ঠিক আছে, হ্যাঁ?
যাও।
হ্যাঁ, যাও।
গাবুরা সাহেব, বিচার স্টার্ট করো।
আচ্ছা, ঠিক আছে, করতেছি। কিস করতে কাই কাই দেখছো?
হ্যাঁ গাবরু সাহেব, আমি।
তুই ক তো এলা দেহি, চেংড়া চেংড়ি কিস করতে দেখছস, ক।
হ গাবরু সাহেব, আমি তো দেখছি, লেট্রিন করে গেছিলেন, যা দেখতে জাংলের তলে কিস করা করি নাগাইছে। আমি তো গ্রামী মানুষ ডাহাই নিয়ে আসি, গাবরুর বাড়িত বান্ধি থুছি।
ও বাবা, সবাই তো শুনলাম ভালাই ভালাই, এলা দেহি চেংড়া চেংড়ির মুখতে শুনি দেহি কি কয়। হ্যাঁ বাবা, কও দেহি কি কি হয়েছে, কও তো।
না গাবুরা সাহেব, আমি তো কিছু করি নাই, এরা এবার নিয়ে আসি আমাকে বান্ধি দিছে।
বেশি আও কইস নে। ক মাইয়া, তুই এলা ক তো কি কি হয়েছে, ক তো এলা।
না, গাবুরা সাহেব, আমি কিছু করি নাই। না, তুমি দেখলাম পাড়া ছাগল আছে, আমার কি কি করছে, আমি কই পারি না। আমার শরম লাগে।
তুই তো বুঝলাম, এলা এক হাতে তো কোনোদিন তালি বাজে না, এলা তো দোনোজনার দোষ আছে। এলা তো হাঙ্গাম কাজিয়ে কই লাভ নাই, এলা তো দোনোজনাক বিয়ে দিবে চাই। আপনারা রাজি আছেন?
হ, রাজি আছি, এখন যদি ভুল যদি হয়েছে, কি করব? মানি তো নেওয়া লাগবে।
এই সুসে, রাজি আছিস না নাই?
ও, আছি।
তো সমাধান হইল, এলা তোরা থাকো, আমি আসি।
আচ্ছা।